এ যেন জ্বলন্ত আগুনে ঘি ঢাললেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক asif আকবর। যখন পরিচালক নাজমুল ইসলামকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে এবং এই ইস্যুতে ক্রিকেটাররা ম্যাচ বর্জনের হুঁশিয়ারি দিয়েছে, তখনই asif আকবরের এক রহস্যময় পোস্ট সাড়া ফেলেছে সামাজিক মাধ্যমে। একসময় জনপ্রিয় সঙ্গীত শিল্পী asif criket বোর্ডের পরিচালক হওয়ার পরেও তাকে নিয়েও উঠেছিল নানা প্রশ্ন। তবে আসিফও ক্রিকেটের সাথে সম্পৃক্ত একজন ক্রীড়াপ্রেমী ছিলেন, যা জানার পর সেই বিতর্ক বন্ধ হয়ে যায়। সাম্প্রতিক ক্রিকেট বোর্ডের আরেক পরিচালক নাজমুল ইসলাম তামিমকে এবং ক্রিকেটারদের বেতন নিয়ে মন্তব্য করায় ক্রিকেট পাড়ায় চলছে অস্থিরতা, যা গড়িয়েছে বিপিএল স্থগিত হওয়ার মতো সিদ্ধান্তে। এদিন বিকালে asif আকবর তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। তিনি লেখেন, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, শেখ মুজিবুর রহমান, শহীদ জিয়াউর রহমান থেকে শুরু করে শহীদ শরীফ ওসমান হাদি, তাদেরকে বিদেশি কেউ হত্যা করেনি, হত্যা করেছে নিজ দেশের লোক, দেশের ভিতরেই ঘাপটি মেরে থাকা বিদেশি এজেন্টরা। নেপথ্যের কুশীলবরা সবসময় থেকে যায় পর্দার অন্তরালে। সুতরাং দেশে মোতায়েনকৃত বিদেশি দালালদের চিনে না রাখলে ইতিহাসের রং সবসময় এইরকমই নৃশংস থাকবে। এরা সংখ্যায় কম, এদের পৃষ্ঠপোষকরা অনেক শক্তিশালী, কূটকৌশলে সিদ্ধহস্ত। এরা যে কোনো সুযোগের সর্বোচ্চ ব্যবহার করে। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা ইতিহাসের উৎকৃষ্টতম উদাহরণ। এই পোস্টের পর বিভিন্ন মন্তব্যে ভরে গেছে কমেন্টস বক্স, যেখানে অধিকাংশ মন্তব্যই আসিফের প্রশংসা করা হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, asif এই মাধ্যমে কাদেরকে ইঙ্গিত দিলেন?